রমজান শুরু হতে এখনও প্রায় দুই মাস বাকি, কিন্তু ডিসেম্বরে এসে ডলারের দর হঠাৎ করে বেড়ে যাওয়ায় আমদানি নির্ভর পণ্যের দাম বাড়ার ঝুঁকি তৈরি হয়েছে। যদিও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস আসন্ন রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ শৃঙ্খল স্বাভাবিক রাখার জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কাজ করার নির্দেশ দিয়েছেন। বলেছেন, সামনেই রমজান আসছে। রমজানকে কেন্দ্র করে বাজার মূল্যের দিকে আপনারা বিশেষভাবে নজর রাখবেন। শুধু বাজার মূল্য নয়, জিনিসপত্র আনা নেওয়া আরও কিভাবে সহজ করা যায় সে বিষয়েও কাজ করবেন। তবে বাজারে এর প্রতিফলন দেখা যাচ্ছে কম। এ নিয়ে দৈনিক কালের কণ্ঠে ‘নিত্যপণ্যে ভয় ধরাচ্ছে Dollar’ শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এতে বলা হচ্ছে, আমদানিকারকদের বাড়তি দরে এলসি বা ঋণপত্র খুলতে হচ্ছে। এছাড়া পণ্য আমদানির এলসি খোলাও খুব একটা বাড়েনি, বরং তথ্য বলছে নভেম্বর পর্যন্ত এলসি খোলা কমেছে। ফলে রমজান ঘিরে ভোক্তার ঘাড়ে বাড়তি দামের বোঝা আরও ভারী হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে বাজারে ভোজ্য তেলের সংকট ও ছোলার সরবরাহ জটিলতাই ভোক্তার মনে ভয় ধরাচ্ছে বেশি। রমজান উপলক্ষে দেশে সরকারি বেসরকারি খাতে আমদানি করে পণ্যের মজুদ বাড়ানোর উদ্যোগ থাকে। এ সময় ছোলা, খেজুর, ডাল, পেঁয়াজ, চিনি, ভোজ্য তেল সহ নানা পণ্যের বাড়তি চাহিদা তৈরি হয়। ভোক্তার বাড়তি চাহিদার যোগান দিতে রোজার তিন থেকে চার মাস আগে থেকেই প্রস্তুতি নেন ব্যবসায়ীরা। তবে এবারের রমজানের আগে পণ্য আমদানির এলসি কমেছে। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, দেশে সারা বছর ভোজ্য তেলের চাহিদা একুশ লাখ টন, যার নব্বই শতাংশই আমদানি করতে হয়। কেবল রোজার মাসে ভোজ্য তেলের চাহিদা থাকে চার লাখ টনের মতো। সারা বছরের জন্য প্রয়োজন হয় আঠারো লাখ টন চিনি, এর মধ্যে তিন লাখ টনের চাহিদা থাকে কেবল রোজার মাসেই। সারা বছর যেখানে পাঁচ লাখ টন মসুর ডাল লাগে, সেখানে রোজায় চাহিদা থাকে আশি হাজার টনের মতো। ডালের চাহিদা মেটাতে পঞ্চাশ শতাংশ আমদানি করতে হয়। বছরে আশি হাজার টন ছোলার প্রয়োজন হয় দেশে, যার আশি শতাংশই ব্যবহার হয় রোজার মাসে। এ সময় সবচেয়ে বেশি প্রয়োজন হয় পেঁয়াজের। পঁচিশ লাখ টন বার্ষিক চাহিদার পাঁচ লাখ টনই ব্যয় হয় রোজার সময়। বাংলাদেশ ব্যাংকের গত নভেম্বর পর্যন্ত হালনাগাদ তথ্য বলছে, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রথম চার মাসে ভোগ্যপণ্য আমদানি কমেছে। জুলাই থেকে নভেম্বর পর্যন্ত দুইশো সাতান্ন কোটি ডলারের ভোগ্যপণ্য আমদানির এলসি খোলা হয়, যা গত বছরের একই সময়ের তুলনায় তিন শতাংশ কম। অন্যদিকে ভোগ্যপণ্য আমদানি নিষ্পত্তি কমেছে তেরো শতাংশেরও বেশি।
কারণ চলতি অর্থবছরের প্রথম চার মাসে দুশো চল্লিশ কোটি ডলারের এলসি নিষ্পত্তি হলেও আগের অর্থবছরে একই সময়ে তা ছিল দুইশো পঁয়ষট্টি কোটি Dollar. এমন পরিস্থিতিতে কেন্দ্রীয় ব্যাংক ডলারের দর বাড়িয়েছে। এখন রমজানের পণ্যের এলসি খোলার চূড়ান্ত সময়, তাই বাড়তি ডলারের চাপে আমদানি করা পণ্যের পেছনে খরচ বাড়বে। এ সময় বেশি দরে Dollar কিনে এলসি করার কারণে আমদানি কমতে পারে বলেও আশঙ্কা করছেন কেউ কেউ। তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের এক জানুয়ারিতে ডলারের দর ছিল একশো দশ টাকা, গত মে মাসে ছিল একশো সতেরো টাকা, সেটি বেড়ে সর্বশেষ হয়েছে একশো বাইশ টাকা। এছাড়া খোলা বাজারে প্রতি Dollar কিনতে একশো ছাব্বিশ থেকে সাতাইশ টাকা খরচ করতে হচ্ছে বলেও অভিযোগ রয়েছে। ব্যবসায়ীরা অবশ্য রমজান ঘিরে পণ্যের ব্যাপক আমদানি হচ্ছে বলে জানিয়েছেন। তাদের আশা, পণ্যের দাম খুব একটা বাড়বে না। তবে ভোক্তারা বলছেন, প্রতি বছরই এমন কথা শোনা গেলেও বাস্তবে বাজারে পণ্যের দাম লাগামহীন বাড়ে।